দত্তবাড়ির সকলে একটা বিয়ের বাড়ির অনুষ্ঠানে আসেন। যখন সকলে খাবার খেতে যাচ্ছিলেন, আশেপাশে মানুষজন বলতে থাকেন, কি নির্লজ্জ, এত কিছু পরেও বিয়ে বাড়ির নিমন্ত্রণ খেতে চলে এসেছে। ওরা যদি এইখানে বসে খায় আমরা কেউ খাবো না। শুধু খাবো না তা নয়, বর্ষা থাকলে আমরা সবাই এইখান থেকে বেরিয়ে যাব। আর একজন বলেন, হ্যাঁ একদম ঠিক কথা। আরে ব্যানার্জিদা, মঙ্গল অমঙ্গল ব্যাপারটা তো মানবেন নাকি? ব্যানার্জিদা বলেন, আরে দাঁড়াও দাঁড়াও, কেন খাবে না তোমরা? বর্ষা করেছেটা কি সেটা তো আগে বলবে। কাকু বলেন, কেন আপনি জানেন না? কোটা বাড়িতে ছিল তো। আরে ওর চরিত্র বলে কিছু আছে? সৃজন বলেন, চুপ করুন কাকু, কি বলছো তুমি এসব? তুমি বর্ষাকে ছোট থেকে দেখছো, তুমি এসব কথা ওর সম্পর্কে বলছো, তোমার মুখে একবারও বাড়ছে না? কাকিমারা বলতে শুরু করেন, সত্যি কথা বলতে মুখে বাড়বে কেন শুনি? নিজের বোনকে তো শাসন করতে পারে না, আবার মুখে বড় বড় কথা। জেঠি বলেন, দেখো এইরকম করে বলো না দাসগিন্নি, বিশ্বাস করো যা হয়েছে তাতে আমাদের মেয়ের কোনো দোষ ছিল না, শুধু শুধু তিলকে তাল করো না তো তোমরা। কাকু বলেন, আরে চুপ করো তো, চুপ করো তোমরা, এখনও বুলি ফুটছে। এরপর আরেকজন বলতে শুরু করেন, যে মেয়েকে দিনের আলোয় বাড়ি থেকে বের করা যায় না, তাকে বিয়ের বাড়িতে নিয়ে এলে কি করে? কাকিমারা বলেন, নিজেদের না হয় লজ্জা বোধ নেই, তা বলে কি আমাদেরও নেই? কাকু বলেন, শুনে নিন ব্যানার্জিদা, এই মেয়েকে বিয়ে বাড়ি থেকে বার করে দিন, না হলে আমরা চলে যাব। এরপর মৌমিতা অয়নকে বলেন, এই বুবাইয়ের বাবা ঈশার মায়ের বুদ্ধিটা দেখেছ? অয়ন বলেন, এবার পর্ণা টের পাবে। রুচিরা চয়নকে বলেন, চয়ন, এনারা কি অসভ্যতামি শুরু করেছেন, আমরা কিভাবে থামাবো এনাদের? চয়ন বলেন, জানি না, মাথা কাজ করছে না, বাবাও তো এলো না, বাবা থাকলে সবার মুখ বন্ধ করিয়ে দিত, আর মেচকা তো ওই রকম নয়, এইভাবে তো বলতেই পারবে না। পিগলু বলেন, বর্ষার মুখটা দেখেছ? দেখো কেমন ভয় পাচ্ছে, দেখো, কিছু করো তোমরা প্লিজ। কাকিমারা বলেন, কি হলো কি কৃষ্ণা, এখনও এই মেয়েকে নিয়ে দাঁড়িয়ে আছো? যাও চলে যাও। এই বলে কাকু কাকিমারা চেঁচামেচি শুরু করে দেয়। সৃজনের মা বলেন, আমি জানতাম এইরকম কিছু একটা হবে। বর্ষা বলেন, আমাকে বাড়ি নিয়ে চল না দাদা, আমি থাকবো না এইখানে, আমি থাকবো না। এরপর কাকু কাকিমারা বের হতে যাচ্ছিলেন, সেই সময় ব্যানার্জিদা আটকিয়ে বলেন, দাঁড়ান, আপনাদের কাউকে যেতে হবে না, আমি কথা বলছি। অমিতেশদা, আমি তো এইসব কিছু জানতাম না, কিন্তু আপনারা তো জানতেন। আপনারা সব জেনে শুনে ওকে নিয়ে এইখানে এলেন কি করে? এতে তো আমার মেয়ে তার অমঙ্গল হবে। কাকিমারা বলতে শুরু করেন, আরে রাখুন তো, মঙ্গল অমঙ্গলের ধার ধারে নাকি ওরা, নইলে এতক্ষণ ধরে এত কিছু শুনে কেউ দাঁড়িয়ে থাকে এইখানে?
আর এই যে পর্ণা, ওর কথা বলার ছিরি দেখো, আর কি বলছে, মোজা না দেখে পাশে থাকতে হবে, সাহস দেখেছ একবার মেয়ের? সৃজনের মা বলেন, কেন করলে পর্ণা, কেন করলে এই রকম? কাল যখন তুমি আমাদের বাড়ির উঠোনে দাঁড়িয়ে পাঁচটা কথা শুনিয়েছ, তখনই আমি জানতাম জল অনেক দূর গড়াবে। কেন জোর করে আমার মেয়েটাকে নিয়ে এলে এইখানে? কেন আমার মেয়েটাকে এরকম অপদস্থ হতে দিলে তুমি? সব কিছু কিন্তু তোমার জন্য হয়েছে পর্ণা।